ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। তো ঈদ চলে গেছে, অনেক দিন হয়ে গেছে, প্রায় ছয় থেকে সাত দিন হয়ে গেছে। সমস্যা নাই, ঈদের সাত দিন পর্যন্ত ঈদ মোবারক দেওয়া যায়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি তামান্না। ছোট্ট ছোট করে আপনাদের সাথে শেয়ার করে ঈদের দিনটা কীভাবে পার করলাম। আমি অনেকগুলো ফুটেজ তুলে রাখছিলাম, কিন্তু দুঃখের বিষয় আমার ফোনে এত এত ভিডিও করা ছিল, সেই জন্য সবগুলো ফুটেজ নিতে পারছিলাম না। আর অনেকগুলো ভিডিও আমি ডিলিট করে দিয়েছি, কারণ ফোন গ্যালারিটা পুরো ফুল হয়ে গেছিলো। তো যাই হোক, এই হচ্ছে আমার ছেলে, ছেলে ঈদের নামাজ পড়তে গেছে। আর এবার ঈদটা করছি আমরা ওর নানু বাড়িতে। জীবনের প্রথম, মানে বিয়ের পরে এই প্রথম বাবার বাড়িতে কোরবানি ঈদ করলাম। এই হচ্ছিল আমার বড় বোনের মেয়ে, তো বলতেছে আন্টি সালামি ধরে একটা সালামি দিয়ে দিলাম। এই হচ্ছে আমাদের ঈদের মাঠ, এখানে নামাজ পড়তেছে। এখানে ছিল আমার বাবা, ভাই, অনেকে ছিল। আমার ছেলেও তাদের সাথে নামাজ পড়ছে। আর এই হচ্ছে আমার বড় বোনের ছোট মেয়েটা হচ্ছে আমার বড় বোনের, আর বড় মেয়েটা হচ্ছে আমার মেজো বোনের। তো একসাথে দাঁড়িয়ে আছে। আর এই যে ছোট্ট মেয়েটা দেখতে পাচ্ছেন, এই মেয়েটা আর ওই বড় মেয়েটা, তারা দুই বোন। আর আমার ছেলে ওর নানার বাড়িতে নিয়ে যাইতেছে। আমার ভাগ্নি নানারে দেখা ওইখানে যাওয়া শুরু করছে। আর আমার বোনের বাড়িটা হচ্ছিল আমাদের বাড়ির পাশে, তো তার শ্বশুর তাদের বাড়ির লোক কিন্তু এখানে এসে নামাজ পড়ে। তা আমার বোনের মেয়ে চলে গেছে আমার বাবার কাছে। আর এই দিক দিয়ে আমার ছেলে নামাজ পড়ে এসে এখনো বাজি ফুটাইতেছে। তো ঈদের আগের দিন থেকে বাজি ফুটানো শুরু করছে, এখন পর্যন্ত তাদের বাজি ফুটানো শেষ নাই। বড় ছেলেটা একটু দুষ্ট, ওর মামা মামার কাছ থেকে নিয়ে আসছে, ওরে আমি কিছু কিনে দিছিলাম, এখনো ফুটাইতেছে। আমি ডাকতেছি খাওয়া দাওয়া করার জন্য, না তারা এগুলোই করতেছে। ঈদের দিনের সকালবেলা খাবার তো হচ্ছে সেমাই, পায়েস এগুলাই। তো আমার মাই রান্না করছে, শুধু আমরা ছেলে মেয়ে ঘোরাঘুরি করতেছি। খাওয়া দাওয়া শেষ করলে এখন যাইতেছি। আমার ভাই বারবার খবর দিতেছে যে গরু জবাই করা হয়ে গেছে, এখানে আসো মাংস কাটো। আর এই কোরবানিটা দেওয়া হয়েছিল আমি, আমার ভাই আর আমার যার চাচাতো ভাই, আমরা তিনজন মিলে একটা কোরবানি দিয়েছিলাম। যেহেতু আমাদের বাড়িতে লোক নাই, তো গরু আমরাই এখন ইয়া করবো। আর এখানে দিয়েছিল আর অনেকে, আমার চাচা ছিল এদিক দিয়ে, ওই পাশ দিয়ে দিয়েছিল আর একটা চাচা, আর এই হচ্ছে আমার ভাই, দুইজন দেখতে পাচ্ছেন। এক ছোটটা হচ্ছে আমার ভাই আর বড়টা হচ্ছে আমার যারা চাচাতো ভাই। তো এখানে এসে দেখি আমার ভাবি আর আমার বাবা মাংস কাটা শুরু করে দিয়েছে। আমার বাবা বলতেছে তাড়াতাড়ি আসো, তো আমি বাড়ি থেকে পিঁড়ি আর বোল নিয়ে আসছিলাম আর বটি নিয়ে আসছিলাম মাংস কাটার জন্য। তো আমার বাড়ির ছেলে মাংসগুলা হাড্ডি থেকে মাংসগুলো আলাদা করে দিচ্ছে, আমরা এগুলো ইয়ে করতেছি আস্তে আস্তে, কিন্তু মাংসগুলো হয়েছিল। অনেকগুলো ভিডিও করে রাখছিলাম, তো বলছে না ওই যে এত ভিডিও করার আগে কিন্তু ফোন গ্যালারি মানে ভরে গেছে, আর ভিডিও ভয়েসও দিতে পারতেছি না, ভিডিও আপলোড দিতে পারতেছি না। যাই হোক, এই দিক দিয়ে মাংস কাটাকাটি শেষ, এখন মাংস শুধু বন্টন করা হবে। সমাজেরটা সমাজের দিয়ে আর আমাদের এগুলো ভাগ করে বাড়িতে নেওয়া হয়ে যাবে। তো আমার মা আবার আর কিছু মাংস বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছে রান্না করার জন্য। আমার মা এদিক দিয়ে রান্না করতেছে আর আমরা এদিক দিয়ে মাংসগুলা সবগুলো রেডি করতেছি। মাংসগুলো শেষ করা ছিল আর এত কাজ করছিলাম, আর এই দিন এত গরম ছিল, বাপরে বাপ, গরমের জন্য কিছু করতে পারি না। আর হয়েছিল মাংস। তো যাই হোক দেখাই দিলাম। আর এগুলো আমি কিন্তু ছোটো ছোটো রিলস ভিডিওতে আপলোড করে দিয়েছিলাম। ভিডিওটা এমনিতে অনেক বড় হয়ে যেতেছে, কারণ এত বড় ভিডিও কেউ দেখতে চায় না। আর এই দিক দিয়ে আমি ভুঁড়িগুলো পরিষ্কার করে নিয়েছিলাম, রান্না বাড়া শেষ হয়েছিল। আমি ভাবলাম যে ভুঁড়িগুলো পরিষ্কার করে নিয়ে আমার মা রান্না বান্না করতেছে, যেহেতু বাবার বাড়িতে এসেছি রান্না বান্নাটা মাই করতেছে। আর অনেক গরম ছিল, ভুঁড়িগুলো পরিষ্কার করতে করতে প্রায় আমার সন্ধ্যা হয়ে গেছিলো। আর এদিক দিয়ে ক্যামেরাম্যান ছিল আমার ছেলে, তো আমার ছেলে কীভাবে ক্যামেরাটা ধরছে আমি জানি না কতটুকু দেখাইতে পারছে। ওরে বলছি বাবা একটু ভিডিও করো।
তো ওরা যখন বলি বাবা ভিডিও করো, ক্যামেরাটা এরকমভাবে ধরে এলোমেলো করে ফেলে। তো যাই হোক, সব কিছু আপনাদের সাথে শেয়ার করলাম। আর আপনারা কীভাবে কে কেমনভাবে ঈদটা পার করলেন, নিশ্চয়ই তো কোরবানির দিন সবার বাড়িতে ঝামেলা থাকে, তাই না? মেয়ে মানুষের সকালবেলাতে আমার কাজ থাকে না, কিন্তু বিকাল হইলে শুরু হয়ে যায় কাজ। দিয়ে আমার মা মাংসগুলো রান্না করে ফেলছে, এই হচ্ছিল মাথার মাংস। তো আজকের মতন এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।